চলে এসেছি আজকে অমর সঙ্গীর ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় শ্রী শ্যামৌপ্তি। অনেক দিন পর, কেমন আছো?
আ নতুন কাজ, আ তার মধ্যে আ সামনে পুজো বলে পুজোর ব্যাংকিংয়ের একটা প্রেশার থেকেই যায়। সব কিছু মিলিয়ে উম, চলছে, ভালো আছি।
একদম, আর খুব মিষ্টি লাগছে, লুকটা স্পেশাল। তো কি চলছে শ্রীয়ের জীবনে?
শ্রীয়ের জীবনে এখন যেটা চলছে, একটা দ্বন্দ্বের মধ্যে আছে যে আ সতীশকে আ বিয়ে করাটা আদৌ ঠিক হবে কিনা, কিন্তু এদিকে বাবা মাই শ্রীয়ের কাছে আ, সমস্ত কিছু, বাবা মার বাইরে গিয়ে আর নতুন করে কিছু ভাবতে পারে না। পরিবার ফার্স্ট প্রায়োরিটিতে আছে, তো বাবা মা যখন হ্যাপি এই বিয়েটা নিয়ে, তখন সেও খুশি থাকার চেষ্টা করছে।
একদম, এবং তার সাথে অদ্ভুতভাবে জড়িয়ে গেছে, মানে শ্রীয়ের জীবনের সাথে রাজও একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, তো সেই কেমিস্ট্রিটা কত কি এগোচ্ছে?
হ্যাঁ। আ রাজ শ্রীকে প্রপোজ করেছে, কিন্তু আ শ্রী আ শ্রী রাজকে খুব ভালো বন্ধু হিসেবে দেখেছে, সত্যি খুব ভালো বন্ধু হিসেবে দেখেছে, কিন্তু তার বাইরে আর কিছু ভাবতে পারেনি। তো তার বাইরে যেহেতু ভাবতে পারেনি, ওটা প্রথম একটা ধাক্কা ওর কাছে যে রাজ আ শ্রীকে এভাবে প্রপোজ করলো। সেকেন্ড হচ্ছে আর এক মাসের মধ্যেই বিয়ে, পরশু আশীর্বাদের অনুষ্ঠান, ফ্যামিলির এরকম কন্ডিশন, তার মধ্যে ওকে চাকরি একটা ছেড়ে দিতে হচ্ছে, লাইফে এত ওঠাপড়া চলছে, প্রত্যেকের লাইফে একটা আপস অ্যান্ড ডাউনস থাকে, কিন্তু এক্ষেত্রে স্ত্রীর লাইফে এত আপস অ্যান্ড ডাউনস চলছে, এত ডাউনের দিকে যাচ্ছে পুরো বিষয়গুলো, তার মধ্যে রাজের এই প্রপোজালটা ও সেটা ঠিকভাবে নিতে পারেনি আর কি। মানে এত জটিলতা ও জীবনে চায় না, ও মনে করে জীবনটা খুব সহজ, সেটা সহজভাবে বাঁচা যায় ভালোবেসে।
একদম। তো এখন তো রাজ প্রাণপণ আর কি চেষ্টা করছে শ্রীকে কিভাবে ইমপ্রেস করা যায়, তো শ্যামৌপ্তিকে ইমপ্রেস করার জন্য বাস্তবে কতটা কাঠখড় পোড়াতে হয় আর কি, মানে ক- খুব ইজিলি কি ইমপ্রেসড হয়ে যায় শ্যামৌপ্তি নাকি বেশ?
উম, না না, আমার মনে হয় কোনো মানুষই ইজিলি ইমপ্রেসড হয় না। আর আ, মানে ভালো মানুষ হতে হবে। আলাদা করে যখনই কেউ কিছু করতে চাইবে তোমার জন্য, আর তোমাকে যদি সেই মানুষের মানে মানুষটা কেমন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয় সে কী কী করছে তোমার জন্য ইমপ্রেস করার জন্য, টিপিক্যালি আমরা বলি না গিফটস দিতে হয়, এই দিতে হয়, তাহলে তো আমার মনে হয় সেখানে বাকি সবটা থাকে কিন্তু ভালোবাসাটা থাকে না।
হুম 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 হুম। ঠিক ঠিক। তো আর একটু বলো, মানে অফ স্ক্রিন কেমন চলছে সবকিছু?
অফ স্ক্রিন মানে কেমন চলবে, প্রত্যেকদিন কল টাইমে আসি, সারাদিন প্রচুর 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 সিনের চাপ থাকে, তার মধ্যে শরীরটাও একটুখানি খারাপ, সব কিছু মিলিয়ে ওয়েট করি সন্ধ্যের পর থেকে যে কখন প্যাক আপ হবে, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব, that's it.
সেটাই, চাপ তো রয়েছেই। একদম। এবং Telecast শুরু হয়েছে, রেসপন্স ভালো, তুমি কেমন ফিডব্যাক পাচ্ছ?
দেখো, ফিডব্যাক তো অলওয়েজ পজিটিভই পাই, মানে পজিটিভ নেগেটিভ দুটোই আমাদের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট হয়, আমার কাছে তো হয়ই, কারণ পজিটিভটা যেরকম ইম্পর্টেন্ট, তোমার খারাপগুলোকে যদি কেউ তুলে ধরে সেটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। তো সবাই বেশ ভালোই বলছে, এবার দেখা যাক কী হয়, হোপ ফর the best.
একদম। এবং টিআরপি কিন্তু আস্তে আস্তে উঠছে, মানুষ দেখছে, তার মানে।
হ্যাঁ, মানে এই স্লটটা এমন একটা স্লটে দুপুরবেলা, তো মানুষ অনেক আগে দুপুরের স্লটে সিরিয়াল চলতো, তারপরে মানুষের একটা কিছু তো অভ্যেস হয়ে গেছে যে সন্ধে মানেই সিরিয়াল, দুপুরবেলাটা একটু ঘুমের সময় কিংবা অন্য কিছু করার সময় আর কি।
হুম হুম হুম। সিরিয়াল।
সেখানে আবার দুপুরবেলাটা টিভি খুলে বসা, একটা নিয়মিত ধারাবাহিক দেখা, আমাদের কোনো কিছু অ্যাডাপ্ট করতে তো একটু সময় লাগে, তো সেইটা মানুষের সময় লাগবে।
ঠিক ঠিক,
মানে আমরা না পারলেও সেটা কেউ না কেউ তো পারবেই আবার নতুন করে দুপুরের স্লটটা ক্রিয়েট করতে।
একদমই তাই। তো চমক কি আসছে যদি বলো শেষে?
চমক বলতে অমর সঙ্গীতে এখন চমকের পর চমক, মানে এঙ্গেজমেন্ট ঠিক হয়েছে, এঙ্গেজমেন্টের অনুষ্ঠানটাও হচ্ছে, এবার এঙ্গেজমেন্টটা হবে কি হবে না, আদৌ সেখানে কি ধামাকা হবে, কারণ একদিকে রাজের মন ভেঙে গেছে, আর একদিকে স্ত্রী একটা টানাপোড়েনের মধ্যে আছে কি করবে না করবে, সতীশের একটা বাড়ির দিক থেকে একটা প্রেশার আছে স্ত্রীদের ওপরে, মানে ঘুরিয়ে পণ চাওয়াটা হয়, এদিকে রনি জিনি এরা সবাই মিলে প্ল্যান করছে। তো দেখা যাক কোন দিকে যাবে গল্প।
একদম। এবং সবার শেষে যদি দর্শকদের একবার আমন্ত্রণ জানিয়ে দাও যাতে দেখ।
আপনাদেরকে বলবো, আপনারা আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, এত বছর ধরে পাশে থেকেছেন। ভালোবাসার কাঙাল আমরা সবাই, আরও আরও অনেক ভালোবাসা চাই। আপনারা amar sangi দেখতে থাকুন সোম থেকে শনি দুপুর আড়াইটে শুধুমাত্র জি বাংলায়। আরও অনেক ভালোবাসা চাই আপনাদের সঙ্গে নিয়ে যেন আরও অনেকগুলো বছর এগিয়ে যেতে পারি।